আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আপনাদের জন্য নিয়ে আসছি দুই পিস কালেকশন অরিজিনাল পাকিস্তানি। একটা হচ্ছে নুটসের লায়রার, আরেকটা হচ্ছে নুটসের এলিফ। এই দুইটা ক্যাটালগের দুইটা ডিজাইন আপনাদের কাছে নিয়ে এসেছি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালার, আরেকটা হচ্ছে মেজেন্টা কালার। এই দুইটা কালারে আমরা আপনাদেরকে দেখাবো। খুব রিজনেবল প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আচ্ছা, তো প্রথমেই আমি আপনাদেরকে জামাটা দেখাচ্ছি। দেখুন ব্লু কালারের মধ্যে, এটা উন্নাটা কিন্তু হবে অর্গানজা উন্না। এটা হচ্ছে জামাটা, এটা কিন্তু ইনার হবে না, ইনারটা অবশ্যই আপনাদের আলাদা এক্সট্রা করে ম্যাচ করে নিতে হবে। তো আমরা সালোয়ার দিয়ে আপনাদেরকে ইনার বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন কালারটা কত চমৎকার, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, পুরোটা কিন্তু হচ্ছে শিপনের মধ্যে। গলাটা দেখুন পার্লের ওয়ার্ক করা আছে, এখানে কিন্তু টাসেল দেওয়া আছে গলায়, আর পুরোটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই নিচের কাজটা দেখুন একটু ভারী করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে, এবং নিচের প্যানেলটা কিন্তু একটু ভারী করে দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে ফ্রন্ট পার্ট নুটসের লায়রার। এগুলো আপনার ডিসকাউন্ট প্রাইসে পাবেন, এগুলো হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইসে পাবেন। এগুলো ফ্রন্ট পার্ট একটু ভালো করে আপনারা দেখে নেবেন। তারপরে হচ্ছে এটার ব্যাক পার্টও কিন্তু কাজ আছে, সে কাজটা দেখাবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টও কিন্তু পুরোটা কিন্তু কাজ আছে। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা দেখিয়েছি, ব্যাক পার্টও দেখুন ছোট ছোট করে কাজগুলো করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্কও করা আছে, শিপনের মধ্যে হবে। এর নিচে কিন্তু একটি ভারী প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই সুন্দর ব্লু কালারের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে হাতাটা, হাতাটাও কিন্তু গর্জিয়াস কাজ করা হবে শিপনের মধ্যে। দেখুন এখানে কিন্তু হচ্ছে জামার যে নিচের প্যানেল, এই প্যানেলের সাথে হাতারও প্যানেলটা কিন্তু সেম করা আছে। আচ্ছা, দোপাট্টাটা দেখাচ্ছি, দোপাট্টা কিন্তু অর্গানজার উপরে। দেখুন জামা হচ্ছে শিপনের, দোপাট্টার উপর অর্গানজার। এখানে দুই আঁচলে কিন্তু একটু বড় ভারী করে এই কাজটা করা আছে, আর রাউন্ড শেপও কিন্তু এই যে এইভাবে কাজটা করা আছে, আর ছোট ছোট করে কাজও করা আছে। আর এটা কিন্তু ইনার হবে না, আর এটার সালোয়ারটা হবে ডিজাইন বয়েলের, এই ডিজাইন বয়েলের হবে সালোয়ার। তো এটা হচ্ছে নুটসের লায়রা ক্যাটালগের এক পিস, এটা আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইস, যেটা প্রাইস ছিল আগে 6500 টাকা, এটা এখন আপনারা নিতে পারবেন মাত্র 5500 টাকা। স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, এখন যেটা দেখাবো এটাও ডিসকাউন্ট প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে এলিফ, নুটসের এলিফ ক্যাটালগের। দেখুন মেজেন্টা কালার, ক্যাটালগে কিন্তু একটু রেডিশের মতো আছে, কিন্তু মূলত এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। দেখুন গলাটা দেখিয়ে দিয়েছি, পার্লের ওয়ার্ক করা আছে খুব চমৎকারভাবে। জামাটা কিন্তু শিপনের মধ্যে, খুবই সুন্দর দেখুন। আর এই যে মাঝখানের কাজটা, এখানে কিন্তু চিকেন কারি করা আছে। এগুলি ইনার হবে না, ইনার অবশ্যই আপনাদের আলাদা এক্সট্রা করে ম্যাচ করে নিতে হবে। আর পুরো জামাটা কিন্তু একেবারে ভরাট এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর এই যে নিচের যেই প্যানেলটা, এটা কিন্তু অর্গানজার উপর কাজ করে এখানে অ্যাটাচ করা আছে, খুবই চমৎকার। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট। আচ্ছা, এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে এটা হচ্ছে হাতাটা, এই যে হাতাটা কিন্তু কাজ করা হবে, এখানে দুইটা হাতা দেওয়া আছে শিপনের মধ্যে, আপনাদের মতো করে আপনারা বানিয়ে নেবেন। আর এটার প্যান্টটা দেখাবো। আর এটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু সেম কালার, জামার সাথে সেম কালার দোপাট্টা, অর্গানজার উপরে, অর্গানজার উপরে এই যে রাউন্ড শেপে কিন্তু কাটওয়ার্ক করে এইভাবে কাজটা করা আছে। আর ভিতরেও কিন্তু এই যে ছোট ছোট করে এখানে টাসেল দেওয়া আছে, আবার এইভাবে করে কাজটা করা আছে।
আর এটা কিন্তু এই যে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু ডিজাইন বয়েলের মধ্যে, ডিজাইন বয়েলের মধ্যে। হ্যাঁ, অবশ্যই যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দুইটা কালেকশন মাত্র 5500 করে পেয়ে যাচ্ছেন, যেগুলো প্রাইস ছিল 6500 করে। এই দুইটা পেয়ে যাচ্ছেন, যে আগে অর্ডার করবেন সে আগে পেয়ে যাবেন, আমরা পরবর্তীতে আবার দিতে পারবো না এগুলি।